দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবার চেষ্টা করব এই জারবেরা আপনি কি করে বাড়িতে বসেই একটি গাছ থেকে একাধিক চারা তৈরি করতে পারবেন এবং ফুল ফোটাতে পারবেন। গাছটি আমার একেবারে তিন মাসও হয়নি চারা বসানো। দেখুন একটা ফুল কিন্তু এখানে অলরেডি চলে এসছে, ছোট্ট একটা চার ইঞ্চির পটেই কিন্তু আছে। আর মাদার গাছ রয়েছে, সেই মাদার গাছ থেকে আজকে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব কিভাবে জারবেরার চারা তৈরি করে সেখানে ফুল ফোটাবো। তো চলুন বন্ধুরা, এবার আমরা মাদার গাছটার দিকে দেখি। হ্যাঁ বন্ধুরা, এই হচ্ছে আমার মাদার গাছ, ফুল ফোটা শুরু হয়েছে, দেখতেই পাচ্ছেন কুড়ি বেরিয়ে এসছে, এরকম ছোট ছোট কুড়ি আছে। কিন্তু আজকের বিষয় হচ্ছে মাদার গাছ থেকে বা একটি গাছ কিনে এনে আপনি একাধিক চারা গাছ কিভাবে তৈরি করবেন। প্রথমত যখন এই মাদার গাছে একাধিক এরকম ব্রাঞ্চ দেখতে পাবেন, তখন কিছুটা কডেক্স সহ একটা ব্রাঞ্চ কেটে নেবেন। আমি কেটে নিয়ে আপনাদের পাশে ফিরে আসছি। তো বন্ধুরা সরি, প্রথমেই বলবো আমি কাটতে গিয়ে এমন একটা ডগা কেটে ফেললাম, মানে কডেক্স সহ কাটতে গিয়ে খেয়াল করতে পারিনি আসলে এইটাতেই কিন্তু সেই কুড়িটাই আছে। সে থাক, একটি ফুলই যথেষ্ট নয়, তবে গাছটাকে পটিং করার পরে কিন্তু এই কুড়ি কিন্তু কেটে ফেলতে হবে, নইলে কিন্তু এই গাছের বৃদ্ধির হার ব্যাহত হবে। তো আমরা পটিং মিডিয়াটা একটু দেখিয়ে নিচ্ছি, তারপরে আমরা কিভাবে পটিং করব সেটা নিয়ে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, আমরা এখন পটিং মিডিয়া নিয়ে আলোচনা করি। জারবেরা গাছের পটিং মিডিয়া এত সুন্দর করতে হবে, এত হালকা করতে হবে যাতে কোনো মতেই জল যেন না জমে থাকে। তো এই মিডিয়ার সঙ্গে আমি খুব অল্প পরিমাণ মাটি নেব, আর মাটির সঙ্গে দেব আমি, এটা হচ্ছে কাউড্যাং, এটা হচ্ছে আপনার ভার্মি কম্পোস্ট, আর এটা হচ্ছে সিটি কম্পোস্ট। আপনার কাছে যে কোনো একটা কম্পোস্ট নিলে হবে। আমি অল্প অল্প করে বেশ কয়েকটা কম্পোস্ট নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে আমি তিরিশ পার্সেন্টের মতো সাধারণ গার্ডেন সয়েল যেটা বলি, সেই গার্ডেন সয়েলটা নিয়ে নেব। সম্ভব হলে আপনি তুষ মিশিয়ে দেবেন, তাহলে কিন্তু এটা খুবই হালকা হয়ে যায় মিডিয়াটা। সবকটাকেই আমি কিন্তু এবার মিক্স করে নেব হালকা, তাহলে বুঝতেই পারছেন কতটা হালকা মিডিয়া তৈরি করছি। সবকটাকে আমি মিক্স করে নিলাম। আচ্ছা, এবার আমার কাছে যে চার ইঞ্চির পটটা আছে সেই পটেই আমি এটা দেব। প্রথমে দেখুন আমি কি দিয়েছি, যেটা আমরা কোকোপিটে সেটা চালা ঝাড়াই চালাই করার পর, মানে অর্থাৎ যখন চালনি দিয়ে চালার পরে কিছু ছোবড়া টাইপের থেকে যায়, সেই ছোবড়াটা তলার দিকে দিয়েছি যাতে ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকে। এর উপরে আমি অল্প কিছু বালি দিয়ে দিলাম, মোটামুটি এক ইঞ্চি বা হাফ ইঞ্চির মতো এইখানে দিয়ে দিলাম, যাতে মিডিয়াটা এই বালি ভেদ করে নিচের দিকে না চলে যায়, অর্থাৎ ছিদ্রটা বন্ধ না হয়ে যায়। এইবার এবার যে মিডিয়াটা আমি তৈরি করেছি সেই মিডিয়াটা দিয়ে এই গাছটা এখানে বসিয়ে দেব। বসানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেখান থেকে পাতাগুলো বেরোবে সেটা যেন মাটির তলায় না যায়, অর্থাৎ মেল মূল যে কডেক্সটা সেটা কিন্তু যেন একটু উপরের দিকেই মাটি থেকে থাকে। এটা হয়ে গেলে অল্প কিছু জল আপনাকে দিয়ে দিতে হবে। আমি জল দিয়ে দিলাম। প্রথমে একটুখানি বেশি দেব, পরবর্তীতে অল্প অল্প দেবো, কারণ এখন যেহেতু একেবারে পটিং করলাম। এভাবে কিছুক্ষণ পরেই দেখব জল সমস্ত কিছু বেরিয়ে যাবে। সে ফুলটা কিন্তু বন্ধুরা আমি কেটে ফেলে দিয়েছিলাম, আর আবার নতুন করে কিন্তু একটা ফুল চলে এসছে। আশা করি এটা দু সপ্তাহের মধ্যে আমি আপনাদের দেখাতে পারবো। তো বন্ধুরা, কেমন হলো আমার এই ভিডিওটা? নতুন চারা গাছ কীভাবে তৈরি করলাম সেটা আশা করি বুঝতে পেরেছেন। আর যদি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সম্ভব হলে শেয়ার দেবেন। বন্ধুরা, এরকম নিত্য নতুন পদ্ধতিতে ভিডিও পেতে হলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।